Mid day মিলে খাবারের মান নিয়েও বারবার উঠেছে নানা অভিযোগ। সে সময়ের অন্য ছবি দেখা গেল কুলতলির ভগবানচন্দ্র হাই স্কুলে। মিড ডে মিলের পড়ুয়াদের খাবার খাইয়ে নজির গড়েছে স্কুল কর্তৃপক্ষ। এ রাজ্যে একের পর এক বিভিন্ন স্কুলে মিড ডে মিলের বেহাল দশার ছবি প্রকাশ্যে এসেছে।
আসলে আমরা মাঝে মাঝে মিড ডে মিলে স্পেশাল মেনু কিছু কিছু করার চেষ্টা করি। মাংস ভাত, তারপরে পায়েস, মিষ্টি, সিজনাল ফ্রুটস, এই সমস্ত। তো ছেলে মেয়েদের একটা দাবি ছিল ওরা biriyani খাবে একদিন, তো সেই জন্য বিরিয়ানির উদ্যোগ।
কত স্টুডেন্টের জন্য কেমন ব্যবস্থা করলেন?
আজকে প্রায় সতেরোশো পঞ্চাশ স্টুডেন্ট ছিল, তারা সবাই খুব আনন্দের সঙ্গে biriyani খেয়েছে।
কোথাও আবার দেখা গিয়েছে নিজেদের গাঁটের কড়ি খরচ করে খুদেদের পেট ভরে খাওয়াচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। আর এবার সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সপ্তাহে একদিন মিড ডে মিলে মিলছে রাজকীয় খাবার। খাদ্য তালিকা মেনে পড়ুয়াদের পাতে পড়ছে biriyani, ডিম, শুধু তাই নয়, তার সাথে মিলছে মাংস। কয়েক মাস ধরে এমন বাহারি পদই মিলছে ভগবানচন্দ্র বিদ্যালয়ের পড়ুয়ারা। এই স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা সুন্দরবনের এই প্রত্যন্ত গ্রামের স্কুলের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে নিজের উদ্যোগেই মিড ডে মিলের খাদ্য তালিকায় বদল এনেছেন।
অ্যাকচুয়ালি আমাদের এই উদ্যোগটার পেছনে একটা কারণ আছে। আমরা চাই স্কুল একটা শিশুর কাছে একটা আনন্দের জায়গাতে পরিণত হোক। তো সেই আনন্দের জায়গায় পরিণত করতে গেলে যা যা করতে লাগে, তাদের কোনো ভীতি, তাদের কোনো দ্বিধা বা তাদের কোনো জড়তা যেন স্কুলে না থাকে, এটা তারই একটা অংশ বলা যায়।
এই সমস্ত এলাকার পড়ুয়ারা বেশিরভাগই দরিদ্র পরিবারের, তাই মিড ডে মিলের খাবার যাতে তারা মন ভরে খেতে পারে সেই জন্য এই ব্যবস্থা। তাই সফল হয়েছে স্কুল কর্তৃপক্ষ। নানা আধিকারিক ও স্থানীয়রা স্কুলের এই মেনু দেখে প্রশংসা করেন। স্কুলের এক শিক্ষক বলেন, স্কুলের পড়ুয়ার সংখ্যা বেশি হলেও সততার সঙ্গে কাজ করলেই পড়ুয়াদের একটু ভালো খাওয়ানো যায়। আর পাশাপাশি তিনি জানান, নিজেদের পকেট থেকে কোনো খরচ না করেই এমনটা সম্ভব হচ্ছে, কারণ খুব নিপুণভাবে হিসেব করে গোটা ব্যবস্থা করা হয়েছে। তিনি জানিয়েছেন, একেবারে সারা মাসের বাজার করা হয়। কয়েকদিনের মেনুতে ভাতের সঙ্গে শুধু আলু, সবজি, সয়াবিন, কুমড়ো রাখা হয়েছে। ফলে সেই দিনগুলোর খরচ অন্য দিনের তুলনায় অনেকটাই কম। ফলে ওই দিনের খাবারে বেঁচে যায় কিছু টাকা, আর সেই টাকা দিয়েই এই ধরনের ব্যবস্থা করা হয়। আর এই জন্যই খুশি ছাত্রছাত্রীরাও। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local eighteen Bangla.